আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির এই যে অক্টাল সংখ্যার যোগফল কীভাবে নির্ণয় করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো অক্টাল সংখ্যা যোগ করার সময় 0-র সাথে 5 যোগ করে 5 হবে। আর এইখানে লক্ষ্য করি 1 আর 7 যোগ করে 8, কিন্তু 8 সংখ্যা এখানে লেখা যাবে না, কারণ 8 সংখ্যাটা অক্টালে নাই। তাহলে কি করব, একটু ভালো করে লক্ষ্য করি, যোগফল যদি 8 হয় অথবা 8-এর চেয়ে বড় হয় তাহলে সেখান থেকে 8 বিয়োগ হবে। যেমন লক্ষ্য করি 1 আর 7 যোগ করে 8, 8 থেকে 8 বিয়োগ 0 থাকে। আবার বলছি লক্ষ্য করি 1 আর 7 যোগ করে 8, 8 থেকে 8 বিয়োগ হবে, বিয়োগ হয়ে 0 থাকবে। ওই যে 8 একবার বিয়োগ করেছি 1 হাতে আছে, 8 যে একবার বিয়োগ করেছি 1 হাতে আছে, সে হাতের 1, এই 6 7 যোগ করে 7, 7 আর 4 যোগ করে 11, 11 থেকে 8 বিয়োগ হবে, 11 সংখ্যাটি 8-এর চেয়ে বড় না, তো 11 থেকে 8 বিয়োগ হবে, 11 থেকে 8 বিয়োগ করলে এই 3 থাকে। বিষয়টা আবারও বলছি, এই যে এখানে হাতে 1 ছিল, হাতের 1 6 7 আর 4 11, 11 থেকে 8 বিয়োগ হবে, কারণ 8 ভিত্তিক সংখ্যা। তা 8 বিয়োগ করে 3 থাকে, 3 এখানে লিখলাম, এবং ওই যে 8 একবার বিয়োগ করেছি 1 হাতে আছে, হাতের 1 আর এই 3 4, 4 আর 3 7, 7 সংখ্যাটি 8-এর চেয়ে ছোট, তাই 7 এখানে লিখে দিব, ভিত্তি হিসেবে 8 দিব। আবার বলছি লক্ষ্য করি, এখানে হাতের 1 আর এই 3 4, 4 আর 3 7, তো 7 সংখ্যাটি 8-এর চেয়ে ছোট, 8-এর চেয়ে ছোট হলে যা হবে তাই বসবে, অর্থাৎ 8-এর চেয়ে যদি বড় হয় সেখান থেকে 8 বিয়োগ করব, যতবার 8 বিয়োগ করব তত হাতে থাকবে। এইভাবে আমরা অক্টাল সংখ্যা যোগ করতে পারি। তো আমার এই অঙ্কটা যদি তোমরা বুঝে থাকো, তো অনুরূপ একটি অঙ্ক তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। এই যে এই অঙ্কটি সমাধান করে অক্টাল পদ্ধতিতে যোগফল কত হবে তো কমেন্টসে জানানোর চেষ্টা করবো, উত্তর কত হবে, আশা করি তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।